নমস্কার, আমি অমল সরকার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় রত্নের চৈত্র সেল। রত্ন মানে ভারত রত্ন। আপনারা বুঝতেই পারছেন যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সম্প্রতি একটি রেকর্ড করেছেন। তিনি তিন দফায় মোট পাঁচজনকে ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান বা মর্যাদা দেওয়ার কথা ঘোষণা করেছেন, ভারতরত্ন বলে তাদেরকে ঘোষণা করেছেন। এই যে পাঁচ পাঁচজন, এই পাঁচজনের মধ্যে একমাত্র জীবিত বিজেপি নেতা দেশের প্রাক্তন স্বরাষ্ট্র তথা উপপ্রধানমন্ত্রী লালকৃষ্ণ আদবানি, বাকি চারজনকে মরণোত্তর পুরস্কার বা মরণোত্তর সম্মান জানানোর সিদ্ধান্ত হয়েছে। ভারতরত্ন প্রায় প্রতি বছর ঘুরিয়ে ফিরিয়ে, এক দু বছর মাঝে মধ্যে বাদ গিয়েছে, কিন্তু প্রায় প্রতি বছর ঘুরিয়ে ফিরিয়ে ভারতরত্ন দেওয়া হয় রাষ্ট্রের তরফে। নাগরিকদের যারা বিশেষ কৃতিত্ব অর্জন করেছেন তাদেরকে ভারতরত্ন দেওয়া হয়। যদিও এ ব্যাপারে কোনো মানদণ্ড তৈরি করা নেই, অর্থাৎ সরকার যার ক্ষেত্রে মনে করবে যে ইনি যোগ্য তাকেই দেওয়া হবে। এটাই হচ্ছে, এখানে কোনো প্রতিযোগিতা বা কোনো মানদণ্ড নেই যে এই এই থাকতে হবে, এই এই করতে হবে, এরকম কোনো কিছু নেই। তার ফলে যেটা হয়েছে যে ভারতরত্ন যবে থেকে চালু হয়েছে তবে থেকেই ভারতরত্ন নিয়ে একটা রাজনৈতিক টানাপোড়েনও আছে, অর্থাৎ যে রাজনৈতিক উদ্দেশ্যে এটা ব্যবহার করা হচ্ছে এই রকম একটি অভিযোগ কিন্তু উনিশশো চুয়ান্ন সালে যখন ভারতরত্ন চালু হলো তার কয়েক বছর পর থেকেই সেটা চালু, এই অভিযোগটা উঠতে থাকে। যেমন উনিশশো পঞ্চান্ন সালে জওহরলাল নেহেরু, তিনিই তখন দেশের প্রধানমন্ত্রী, আবার তাকেই রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ ভারতরত্ন ঘোষণা করলেন। আবার কয়েক বছর পর রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতি, তাকে ভারতরত্ন ঘোষণা করলেন জওহরলাল নেহেরু। ইন্দিরা গান্ধী তিনি পাকিস্তান যুদ্ধ, অর্থাৎ উনিশশো একাত্তর সালের যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যা একই সঙ্গে ভারত পাকিস্তান যুদ্ধ, সেই যুদ্ধ জয়ের পর তার সরকার তাকেই ভারতরত্ন দিল এবং সেটা প্রধানমন্ত্রীর সম্মতি ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। ফলে ভারতরত্ন প্রদান বা পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্ম পদ্মবিভূষণ এগুলি নিয়ে যেমন এগুলি যেমন সর্বোচ্চ বা মাঝারি বা অন্য কোনো স্তরের রাষ্ট্রীয় মর্যাদা বা সম্মান, একই সঙ্গে এগুলিকে প্রদান করাকে কেন্দ্র করে একটা বড় রাজনৈতিক অভিযোগ আছে যেগুলি আসলে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে। বর্তমান প্রধানমন্ত্রী যেভাবে এই পদক বা এই সম্মান প্রদানের কথা ঘোষণা করেছেন তাতে রাজনৈতিক বিতর্ক তো আছে বটেই, আরও বেশ কিছু প্রশ্ন আছে যে যাদেরকে এই মানে সম্মান দেওয়া হচ্ছে তাদের মতো অন্তত দুজনের ক্ষেত্রে একটা গুরুতর প্রশ্ন আছে। আমি প্রথমে রাজনীতির বিষয়টি আপনাদের সামনে আলোচনা করতে চাই যে বিহারের দুবারের প্রাক্তন মুখ্যমন্ত্রী কর্পূরী ঠাকুর, তার এবার জন্মশতবর্ষ, জন্মশতবর্ষে কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন দেওয়ার কথা, তাকে ভারতরত্ন ঘোষণা করার কথা প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন। এখন এই দাবিটি দীর্ঘদিন ধরে বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, যিনি নিজেকে কর্পূরী ঠাকুরের শিষ্য বলে সবসময় দাবি করে থাকেন, তিনি অনেক দিন ধরেই এই দাবিটি দিল্লির দরবারে করে আসছিলেন যে কর্পূরী ঠাকুরকে ভারতরত্ন ঘোষণা করা হোক। সোশ্যালিস্ট লিডার কর্পূরী ঠাকুর এমন একটা সময় ভারতবর্ষে মুখ্যমন্ত্রী হয়েছিলেন বিহারে, যখন দেশ মূলত কংগ্রেসের দখলে, কিন্তু সেই সময় তিনি কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করে অকংগ্রেসি মুখ্যমন্ত্রী হিসেবে তার ঝান্ডা তুলে ধরেছিলেন এবং তার রাজনীতির মধ্যে যে সততা, তার প্রশাসন চালানোর মধ্যে যে স্বচ্ছতা, এ সব কিছুই কিন্তু তাকে ভারতরত্ন এই মানে সম্মান পাওয়ার জন্যে যথেষ্ট যোগ্য ব্যক্তি বলেই ধরে নেওয়া যায়। কিন্তু তাকে এই যে সম্মানটি দেওয়া হচ্ছে সেটি কিন্তু নীতিশ কুমার বা আরও কতিপয় বিহারের নেতা যারা এই মুহূর্তে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ শরিক, তাদের খুশি করার জন্য দেওয়া হলো। ফলে সম্মানটি যেমন একদিক থেকে প্রাপ্য সম্মান, কর্পূরী ঠাকুরের মরণোত্তর সম্মান হলেও এটা একটা উপযুক্ত সিদ্ধান্ত, কিন্তু একই সঙ্গে রাজনীতিটাকে এড়ানো যাচ্ছে না। দু নম্বর হচ্ছে এম এস স্বামীনাথন, তিনি আমাদের বরেণ্য কৃষি বিজ্ঞানী, তিনি গত বছর প্রয়াত হয়েছেন, তার অবদান নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু যে আলোচনাটা বারবারই উঠছে যে স্বামীনাথনকে জীবদ্দশাতেই ভারতরত্ন দেওয়া যেত, তার যে কৃতিত্ব, তার যে অবদান ভারতের কৃষিতে, সবুজ বিপ্লবের জনক তাকে বলা হয়, কিন্তু তাকে তিনি জীবদ্দশায় এই সম্মান পেলেন না, তাকে মরণোত্তর সম্মান দেওয়া হচ্ছে। এবং এই সম্মান দেওয়ার সিদ্ধান্তটা এবছর করা হয়েছে এই কারণে যে দক্ষিণ ভারত বিজয়ের একটা পরিকল্পনা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার দলের স্বার্থে শুরু করেছেন। নানানভাবেই তিনি একটা দক্ষিণী বার্তা দেওয়ার চেষ্টা করছেন এবং বিজেপির পদ্ম ফোটানোর জন্য তিনি মরিয়া হয়ে উঠেছেন। আপনারা সবাই জানেন যে কর্ণাটক বাদে আর কোনো রাজ্যে কিন্তু বিজেপি এখনো সেভাবে পদ্ম ফোটাতে পারেনি। ফলে এম এস স্বামীনাথনকে যে বেছে নেওয়া হলো এটা তার প্রাপ্য, এই কথা ঠিক, কিন্তু একই সঙ্গে এই আলোচনাও এলো যে এর পেছনেও কিন্তু একটা রাজনীতির অঙ্ক কাজ করছে। তৃতীয় মরণোত্তর ভারতরত্ন পেতে চলেছেন বা যার নাম ঘোষণা করা হয়েছে তিনি দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং। তিনি উত্তরপ্রদেশের কৃষক নেতা, এ সব কিছুই ঠিক। চরণ সিং একটা সময় কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করেছেন, জরুরি অবস্থার বিরুদ্ধে লড়াই করেছেন, ইন্দিরা গান্ধীর তীব্র বিরোধী ছিলেন। ফলে নরেন্দ্র মোদীর রাজনীতির সঙ্গে, অর্থাৎ নরেন্দ্র মোদী যে যে কারণে অবিজেপি নেতাদেরকে সম্মান জানানোর সিদ্ধান্ত নিয়ে থাকেন, তার পেছনে কিন্তু এই অঙ্কটি কাজ করে যে এরা সকলেই কংগ্রেসে অবহেলিত। ফলে যেমন প্রণব মুখোপাধ্যায়, প্রণব মুখোপাধ্যায়কে তিনি ভারতরত্ন দিয়েছেন, একথা ঠিক যে প্রণব মুখোপাধ্যায়ের যোগ্যতা ছিল ভারতের প্রধানমন্ত্রী হওয়ার, দুবার তিনি সেই সুযোগ, তাকে সেই সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে এবং শেষ জীবনে রাষ্ট্রপতি ভবনে তাকে পাঠিয়ে দেওয়া হয়। আমরা সবাই জানি যে ভারতের রাষ্ট্রপতি একটি আলংকারিক পদ। ফলে প্রণববাবুর প্রতি যে অবিচার হয়েছে কংগ্রেস করেছে, সেই অবিচারের জায়গা থেকে নরেন্দ্র মোদী দেখাতে পেরেছেন যে কংগ্রেস যে গুণীজনদের অবিচার করেছে, অসম্মান করেছে, বিজেপি বা নরেন্দ্র মোদী তাদের সম্মান জানান। ফলে এটাও নরেন্দ্র মোদীর একটি সুচিন্তিত সুপরিকল্পিত রাজনীতি।
চরণ সিংয়ের ক্ষেত্রেও কিন্তু বিষয়টি তাই। এবছর না চরণ সিংয়ের শতবর্ষ, না তার মৃত্যুর কোনো বিশেষ বর্ষ, এমন কিছুই নয়। আসল উদ্দেশ্য হচ্ছে চরণ সিংয়ের নাতি, যিনি হচ্ছেন আরএলডি অর্থাৎ রাষ্ট্রীয় লোকদলের সভাপতি, তিনি ইন্ডিয়া জোটের শরিক এখনো পর্যন্ত খাতায় কলমে আছেন, যদিও বাস্তবে তিনি নেই, তিনি সরে গিয়েছেন এবং তিনি বলেছেন নরেন্দ্র মোদী দিল জিতলিয়া। তার কারণ দাদুকে মরণোত্তর ভারতরত্ন ঘোষণা করেছেন নরেন্দ্র মোদী। ফলে পশ্চিম উত্তরপ্রদেশে যে জাট বলয়ে যে ভোটের দখলদারি আরএলডি বা রাষ্ট্রীয় লোকদলের আছে, সেই ভোটের দখলদারিতে এবার বিজেপির অনেক বড় সুবিধা হবে। তার কারণ জয়ন্ত চৌধুরী তিনি ইন্ডিয়া জোট বা ওখানে সমাজবাদী পার্টির সঙ্গে তার যে বোঝাপড়া ছিল সেটা ভেঙে বেরিয়ে এসে এনডিএতে যোগ দিতে যাচ্ছেন। অতএব চরণ সিং একজন সম্মানীয় রাজনীতিক, ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন খুব অল্পকালীন সময়ের জন্যে, কিন্তু কংগ্রেসের দ্বারা বারে বারেই নির্যাতিত হয়েছেন, বারে বারেই অসম্মানিত হয়েছেন এবং নিজের রাজনীতিতে একটা বড় প্রতিষ্ঠা অর্জন করেছিলেন ভারতের স্বনামধন্য কৃষক নেতা। কিন্তু তার এই ভারতরত্ন প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু ওই ভোটের কেনাবেচার অঙ্কটাই সামনে আসছে, অর্থাৎ ভোট বাজারে রত্নের চৈত্র সেল। আমরা এবার যে দুজনের কথা আলোচনা করব তাদের দুজনেরই নামই কিন্তু বাবরি মসজিদ ধ্বংসের সঙ্গে জড়িত। লালকৃষ্ণ আদবানি, যিনি বিজেপির সভাপতি ছিলেন এবং দেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, অটল বিহারী বাজপেয়ীর মন্ত্রিসভায় উপপ্রধানমন্ত্রী ছিলেন বাজপেয়ীর মন্ত্রিসভায়, এই যে রাম মন্দির অযোধ্যায় স্থাপিত হলো, যার উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী, এই রাম মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে কিন্তু দলগতভাবে রাজনীতির অঙ্কে আদবানির অবদানের ধারে কাছে কেউ নেই। কিন্তু সেই অবদান অর্জনের জন্য তিনি একবার উনিশশো নব্বই সালে গুজরাটের সোমনাথ মন্দির থেকে অযোধ্যা অভিমুখে রথ ছুটিয়েছিলেন যে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার দাবিতে। সেই রথ ছোটাকে কেন্দ্র করে দেশের নানান প্রান্তে সাম্প্রদায়িক হিংসা, অশান্তি তৈরি হয়, বহু মানুষের প্রাণ যায়। ফলে আদবানির রাজনীতির মধ্যে এই হিংসার অধ্যায়টিও কিন্তু আড়ালে রাখার কোনো উপায় নেই। আবার একথাও ঠিক যে উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর যেদিন বাবরি মসজিদ ধ্বংস হয়, সেদিন তিনিও একজন কর সেবক হিসেবে সেখানে উপস্থিত ছিলেন না, তিনি বাবরি মসজিদ ভাঙাতে অংশগ্রহণ করেননি, কিন্তু বাধাও দিয়েছেন এমন কোনো দৃষ্টান্ত বা এমন কোনো নজির কিন্তু নেই। বরং বাবরি মসজিদ ধ্বংসের ঘটনায় সিবিআই যে চার্জশিট তৈরি করেছিল তাতে বিজেপির এই প্রবীণ নেতার নাম ছিল। যদিও লখনৌয়ের সিবিআই আদালত ওই মামলাতে অভিযুক্ত সকলকেই প্রমাণের অভাবে নির্দোষ ঘোষণা করেছে, কিন্তু বিচার কিন্তু পুরোটা শেষ হয়নি। বিষয়টি এরপর উচ্চ আদালতে যাবে এবং একেবারে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে।
আদবানি একবার তার নৈতিক অবস্থান থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি। সেটি হচ্ছে যে হাওলা কাণ্ড, আপনারা জানেন একটি দুর্নীতির বিষয়, যেখানে সেই হাওলা কারবারির ডায়েরিতে তার নাম ছিল। আদবানি নৈতিক রাজনীতিকে অবস্থানে অনড় থেকে ঘোষণা করেছিলেন নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারলে আর সংসদে ফিরব না। সেই আদবানি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন বাবরি মসজিদ ভাঙা হচ্ছে, প্রতিবাদ করেননি। পরবর্তীকালে অবশ্য দুঃখ প্রকাশ করেছিলেন যে মসজিদ ভাঙার কোনো কার্যক্রম ছিল না, কারা ভাঙলো আমি জানি না। এখন এই আদবানি, যার নাম মসজিদ ভাঙার ঘটনাতে সিবিআইয়ের চার্জশিটে ছিল, তিনিও কিন্তু আজকে ভারতরত্ন ঘোষিত হয়েছেন। নরেন্দ্র মোদী এবং আদবানির সম্পর্ককে একটা সময় গুরু শিষ্যের সম্পর্ক হিসেবেই দেখা হতো। দীর্ঘদিন আদবানি গান্ধীনগর অর্থাৎ গুজরাটের রাজধানী গান্ধীনগরের সাংসদ ছিলেন। যে রামরথ অযোধ্যা অভিমুখে ছুটিয়েছিলেন সেই রামরথে আদবানির অন্যতম সহযোগী ছিলেন আজকের নরেন্দ্র মোদী, যিনি প্রধানমন্ত্রী। ফলে মোদী ভারতরত্ন দিয়ে গুরুকে তার পুষ্পাঞ্জলি দিয়েছেন এমন কথা অনেকেই বলছেন, কিন্তু আদবানির ভারতরত্ন পাওয়া নিয়ে বিতর্কটা কিন্তু থেকেই যাচ্ছে। কে ভারতরত্ন পেলেন? মন্দির মসজিদ রাজনীতির বিভাজনকারী, মসজিদ ধ্বংসের ঘটনার অন্যতম নিষ্ক্রিয় ব্যক্তি, তিনি ভারতরত্ন। পঞ্চম যে ব্যক্তি তার নাম নরসিংহ রাও, তিনিও কংগ্রেসের নেতা। তিনি ছিলেন উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী, একই সঙ্গে ছিলেন কংগ্রেসের সভাপতি। তার নাম কি করে বাবরি মসজিদের ঘটনায় আসছে? আসছে এই জন্যে যে ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই ভারতের প্রধানমন্ত্রী ছিলেন নরসিংহ রাও। তিনি কি করেছিলেন? তিনি কি মসজিদ রক্ষার চেষ্টা করেছিলেন? না। জানা যাচ্ছে বিভিন্ন সময়তে নানান প্রতিবেদনে এবং সাংবাদিকদের নানান ধরনের প্রতিবেদনে যে উঠে আসে যে প্রধানমন্ত্রী ছয় ডিসেম্বর উনিশশো বিরানব্বই দিনটি ছিল রবিবার, দরজায় খিল দিয়ে বসেছিলেন, কারো ফোন তিনি তোলেননি। একমাত্র তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী মাখনলাল ফতেদার, তার ফোনটি একবার তিনি শুনেছিলেন। ফতেদার তাকে বলেছিলেন, ফতেদার তার আত্মজীবনীতে জানিয়েছেন যে তিনি প্রধানমন্ত্রীকে বলেছিলেন কিছু একটা করুন, একটা গম্বুজ অন্তত রক্ষা করার চেষ্টা করুন। নরসিংহ রাও শুনেছেন, কোনো কথা বলেননি। প্রধানমন্ত্রী হিসেবে নরসিংহ রাও কি করতে পারতেন না, তিনি যেটা করতে পারতেন তা হলো সেনা নামিয়ে বাবরি মসজিদ রক্ষা করতে পারতেন। তার কারণ অযোধ্যায় যেখানে বাবরি মসজিদ ছিল সেখান থেকে তিন কিলোমিটার দূরেই হচ্ছে ফৈজাবাদ ক্যান্টনমেন্ট সামরিক বাহিনী মিলিটারির একটা বড় বেস। এছাড়া তিনি উত্তরপ্রদেশের কল্যাণ সিং সরকারকে বরখাস্ত করে সেখানে কেন্দ্রীয় শাসন জারি করতে পারতেন।
অনেক কিছুই করার ক্ষমতা ভারতের প্রধানমন্ত্রীর আছে, ছিল এবং আছে, কিন্তু নরসিংহ রাও কোনো পদক্ষেপ করেননি, তিনি চুপটি মেরে বসেছিলেন। ফলে মসজিদ ভাঙার ঘটনাতে পরবর্তীকালে যে লিভেরান কমিশন হয়েছিল, সেই কমিশন নরসিংহ রাও সরকারকে প্রবলভাবে অভিযুক্ত করে এই ঘটনার জন্য যে মসজিদ রক্ষায় কেন্দ্রীয় সরকার হাত গুটিয়ে বসেছিল। সেই কেন্দ্রীয় সরকার ছিল কংগ্রেসের, নরসিংহ রাও ছিলেন তখন কংগ্রেসের সভাপতি, তিনি কোনো পদক্ষেপ করেননি। নরসিংহ রাওয়ের বিরুদ্ধে আরও একটি গুরুতর অভিযোগ যা ভারতের কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কখনো ওঠেইনি, শাস্তি পাওয়া তো দূরের কথা। নরসিংহ রায়ের বিরুদ্ধে শেয়ার কেলেঙ্কারির একটা গুরুতর অভিযোগ উঠেছিল, যেখানে হর্ষদ মেহতা নামে একজন শেয়ার ব্রোকার তিনি প্রধানমন্ত্রীর দিল্লির বাসভবনে গিয়েছিলেন তার সঙ্গে এই শেয়ার সংক্রান্ত বিষয়ে আলোচনা করার জন্যে। এটা নিছক অভিযোগ নয়, সিবিআই এই ঘটনায় যে চার্জশিট তৈরি করেছিল তাতে তারা দেখিয়েছিল যে প্রধানমন্ত্রীর বাড়িতে ঢোকার জন্য যে লগবুক, সেই লগবুকে হর্ষদ মেহতার নাম ছিল। হর্ষদ মেহতা দাবি করেছিলেন তিনি প্রধানমন্ত্রীকে অ্যাটাচি কেসে নগদ এক কোটি টাকা দিয়েছেন ঘুষ হিসেবে। অভিযোগ যাই থাক, নরসিংহ রাও প্রধানমন্ত্রিত্ব চলে যাওয়ার পর দিল্লির নিম্ন আদালত তাকে একটি মামলাতে তিন বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছিল। তাকে যদিও জেলখানায় যেতে হয়নি, দিল্লি হাইকোর্ট তাকে জামিনে মুক্তি দেয় এবং দু হাজার চারে মারা যাওয়ার আগ পর্যন্ত তিনি জামিনেই মুক্ত ছিলেন। কিন্তু একমাত্র প্রাক্তন প্রধানমন্ত্রী যার তিন বছরের সশ্রম কারাদণ্ড হয়েছিল। ভারতরত্ন কাকে ঘোষণা করা হলো না, যার যিনি দেশের ওই রকম একটা মসজিদ ধ্বংসের ঘটনা, যে ঘটনাটা সুপ্রিম কোর্ট দু হাজার উনিশের নয় নভেম্বর অযোধ্যা মামলার রায় দিতে গিয়ে তারা একদিকে যেমন ওই জমিকে রাম জন্মভূমি বলে মেনে নিয়ে তারা সেখানে রাম মন্দির তৈরির কথা অনুমতি দেয়, একই সঙ্গে তারা বাবরি মসজিদ ধ্বংসের ঘটনার তীব্র তীব্র ভাষায় তারা নিন্দা করে, বলে যে এটা ছিল একটা জঘন্যতম অপরাধ। সেই অপরাধে একেবারে নিষ্ক্রিয় ভূমিকা ছিল ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী। এখন আরও একটি প্রশ্ন আছে, এই নরসিংহ রাও তাকে কেন এবার মরণোত্তর ভারতরত্ন দেওয়ার কথা নরেন্দ্র মোদী ঘোষণা করলেন? এখানেও তার দুটো অঙ্ক কাজ করছে। এক হচ্ছে নরসিংহ রাওয়ের প্রধানমন্ত্রিত্ব যাওয়ার পর তাকে কংগ্রেস আস্তাকুঁড়ে ঠেলে দিয়েছিল, অর্থাৎ বাবরি মসজিদ ধ্বংসের দায় পুরোটা তার ঘাড়ে চাপিয়ে দিয়ে তার সঙ্গে প্রায় দূরত্ব তৈরি করে। উনিশশো ছিয়ানব্বই লোকসভা ভোটে তাকে প্রার্থী করা হয়নি। এমনকি তিনি মারা যাওয়ার পর, দিল্লির হাসপাতালে মারা যাওয়ার পর দলীয় দপ্তরে তার মরদেহ নিয়ে যেতে দেওয়া হয়নি। তার পরিবার চেয়েছিল তার দেহ দাহ করা হোক দিল্লিতে। তৎকালীন ইউপিএ সরকার তারা সেই সিদ্ধান্তে সায় দেয়নি, দেহকে একটি বিমানে তুলে দেওয়া হয়, হায়দ্রাবাদে পাঠিয়ে দেওয়া হয়।
হায়দ্রাবাদের যে শ্মশানে নরসিংহ রায়ের দেহ দাহ করা হয়েছিল, দেখা গিয়েছিল সরকারি উদ্যোগে আয়োজিত অন্ত্যেষ্টিক্রিয়াতে অর্ধেক লোকজন, সরকারি লোকজন, তারা পুরো দেহ দাহ হওয়ার আগেই শ্মশান ঘাট থেকে চলে যান। ফলে কুকুরে টানাটানি শুরু করে অর্ধপোড়া দেহ। এই ছিল একজন প্রাক্তন প্রধানমন্ত্রীর পরিণতি। ফলে নরেন্দ্র মোদী দেখাচ্ছেন যে কংগ্রেস যাদেরকে অবহেলা করেছে, অমর্যাদা করেছে, তিনি তাদেরকে সম্মান জানাচ্ছেন। একই সঙ্গে এখানেও কিন্তু একটা ভোটের অঙ্ক আছে। সেই ভোটের অঙ্কটি হচ্ছে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা যা ছিল ইউনাইটেড অন্ধ্রপ্রদেশ, সেখানকারই সন্তান ছিলেন নরসিংহ রাও। অন্ধ্রপ্রদেশে লোকসভার সঙ্গে নির্বাচন হবে বিধানসভার, অন্যদিকে তেলেঙ্গানায় সদ্য যে বিধানসভা নির্বাচন হয়েছে সেখানে কংগ্রেস বিপুল সংখ্যাধিক্যে ক্ষমতায় এসছে। বিজেপি লোকসভা নির্বাচনে এর একটা বদলা নিতে চায়। নরেন্দ্র মোদী, অমিত শাহরা যে চারশো আসন দখলের স্বপ্ন বা টার্গেট তৈরি করেছেন, সেটা পূরণ করতে হলে পরে তেলেঙ্গানা থেকেও তাদের অনেকগুলি আসন, অন্ধ্রপ্রদেশ থেকেও তাদের অনেকগুলি আসন দখল করতে হবে। তাই এই ভূমিপুত্র নরসিংহ রায়ের স্মরণ নিয়েছেন, প্রয়াত নরসিংহ রায়ের স্মরণ নিয়েছেন নরেন্দ্র মোদী। নরসিংহ রাওকে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হলো। তবে শুধুমাত্র ভারতরত্ন নয়, নরেন্দ্র মোদীর সরকার পদ্মভূষণ, পদ্মবিভূষণ এই সমস্ত সম্মান জানানোর ক্ষেত্রেও দেখা গিয়েছে অতীতে তারা অবিজেপি অনেক নেতাকেই এই সম্মান জানিয়েছে, যেখান থেকে বিজেপি একটা বার্তা দেওয়ার চেষ্টা করে, যে কথা আমি এর আগেই বললাম, যে যারা নিজেদের দলে অবহেলিত তাদেরকে তিনি সম্মান জানাচ্ছেন। অর্থাৎ যারা কংগ্রেস যাদেরকে অমর্যাদা করেছে, গান্ধী পরিবার যাদের অমর্যাদা করেছে, তাদেরকে তিনি সম্মান জানাচ্ছেন। এই অঙ্কে হয়তো আগামী দিনে দেখা যাবে যারা কংগ্রেস ভেঙে নিজের দল তৈরি করেছেন এবং কংগ্রেসের বিরুদ্ধে কথায় কথায় খড়গহস্ত, তাদের নামও রাষ্ট্রীয় সম্মানের জন্য নরেন্দ্র মোদী বিবেচনা করছেন। হতেই পারে তারা অবিজেপি বা অনেক সময়তেই নরেন্দ্র মোদী বা বিজেপির বিরুদ্ধে সমালোচনায় সরব হন। কিন্তু এই সব কিছুর বাইরেও মোদী শাহের আরও একটি অঙ্ক আছে, সেটি হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে স্বাধীনতা পরবর্তী যে গণ আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু বিজেপি তথা আরএসএস বা হিন্দুত্ববাদীদের তেমন কোনো উল্লেখযোগ্য অবদান নেই যারা এই ধরনের রাষ্ট্রীয় সম্মান পেতে পারেন। মোদী অন্য দলের আঞ্চলিক দল, কখনো মুলায়ম সিং যাদব, কখনো আসামের তরুণ গগৈ, কখনো দক্ষিণের কোনো নেতাকে এই সম্মান দিয়ে আসলে তিনি এই খামতি পূরণ করছেন। কারণ হিন্দুত্ববাদী শিবিরে যাদের যাদের মরণোত্তর বা অন্যভাবে রাষ্ট্রীয় সম্মান দেওয়ার, তা তিনি ইতিমধ্যেই সেরেছেন। অটল বিহারী বাজপেয়ীকে দু হাজার পনেরো সালে ভারতরত্ন ঘোষণা করেছিলেন নরেন্দ্র মোদীর সরকার। ফলে আমরা যেটা এখন আজকের ভারতবর্ষে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নেতা বা নীতি, এর কিন্তু কোনো কপিরাইট নেই। ফলে কেউ কোনোদিন কংগ্রেস করেছেন বলে বিজেপি বা নরেন্দ্র মোদী তাকে সম্মান জানাবেন না তা নন। শুধু শর্ত বা একমাত্র মানদণ্ড হচ্ছে দলে বঞ্চিত অথবা গান্ধী পরিবার দ্বারা অপমানিত। এই ক্যাটাগরিতে বা এই মানদণ্ডে যারা কংগ্রেসের বাইরে আছেন বা কংগ্রেসের ছিলেন তাদের সম্মান প্রাপ্তি একেবারেই অসম্ভব নয় আগামী দিনেও। নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।